রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর যা গরম পড়ছে, তাও তোমরা সব সাবধানে থেকো আর ভালো থেকো, যে যেখানে যেভাবেই আছো, ঠিক আছে? তো আমিও খুব ভালো আছি। তো সকালবেলা দেখতে পাচ্ছ এখন বাজে সকাল 10টা 10:30টার মতো। তো এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। দেখো আমি তো ঘেমে নিয়ে পুরো একাকার হয়ে গেছি। এখানে মাছ ভাজছি, আর দেখো এখানে অনেকগুলো সবজি নিয়ে বসে পড়েছি, অনেক রকম নিয়েছি বাট একটু কম আছে, ঠিক আছে? তো হাজব্যান্ড বাজারে গেছে, নিয়ে আসবে। তো দেখো তারপরে এসছে হচ্ছে আমাদের বাড়িতে আমার মা, বাপি, মামি আর আমার ভাই, কারণ আজকে বাপির ছুটি ছিল, 1 may তো, ঠিক আছে? সেই জন্য সকালবেলা ফোন করলাম যে তোমরা চলে এসো, আজকে আমি রান্নাবান্না করছি, সবাই মিলে একসাথে সময় কাটাবো। তো বাপি বলছিল না আমি আসবো না, গরম পড়েছে, ঠিক আছে, সেই জন্য একটু বাড়িতেই থাকতো, কারণ একটা দিন ছুটি পায় তো বাড়িতেই থাকতে চায়। তো ছেলে তো ভীষণভাবে বায়না করলো, দাদুর সাথে তো একচোট যুদ্ধই হয়ে গেল ফোনের মধ্যে যে তোমাদেরকে আসতেই হবে, নাহলে আমি তোমাদের বাড়ি আর যাবো না জীবনে, ঠিক আছে? এইভাবে তো হতে হতে তো নাতিই জিতে গেল। তো যাই হোক, দেখো এখানে রান্নার সমস্ত জোগাড় করে নিচ্ছি আমি। আর তোমার দাদাভাই তো বাজারে গিয়েছিল আগে বলেছি, তো মা আর আমার ভাই ওর সাথে চলে এসছে, বুঝেছো? তা মা বলছে তুই একা হাতে সব সামলাতে পারবি না গরমে, তো আমি আসছি তাড়াতাড়ি, তো এসে আমি হাতে হেল্প করবো। মা বুঝতেই পারছে, ঠিক আছে, মা ছাড়া আর মেয়ের কষ্ট কে বুঝবে। তাই মা আর ভাই আগে চলে এসেছিলো, আর মামি আর হচ্ছে বাপি একটু পরে আসবে। তো আমার মা বাপিরও অনেকগুলো না মেম্বার আছে জানো তো, তো সেই পাখি হয়, ওই পাখি পুষেছে বাপি অনেকগুলো, তো ওদেরকে খেতে দেওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য একটু লেট করে আসবে। আর এদিকে দেখো চটপট করে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। কুমড়ো একটু কম ছিল তাই সেই জন্য আরেকটু কুমড়ো টুমড়ো নিয়ে চলে এসছে। আর জানো তো আরেকটা কী সমস্যা, আমার যে ভাই আসছে ওর তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওর পৈতে হয়েছে, তো তার মধ্যে দেখো ও চিকেন খাবে না, বুঝেছো? এদিকে দেখো মা আমাকে রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো যেটা বলছিলাম, ও তো মানে এ খাবে না, ওই বলো না চিকেন খাবে না, ঠিক আছে? তো সেই জন্য ভেবেছিলাম ওর জন্য একটু চিংড়ি মাছ নিয়ে আসবো, মাছ তো রয়েছে, চিংড়ি মাছ নেবো। তো চিংড়ি মাছ পাইনি, অনেকটা বেলা হয়ে গেছে বলে। আর এদিকে দেখো পটল দিয়ে কুমড়ো দিয়ে মাছের এই ডিমটা দিয়ে একটু তরকারি করবো, তো সেই জন্য মা হচ্ছে ওখানে পটলটা ভেজে নিচ্ছে, আর একটু ঢ্যাঁড়স যে আমাদের গাছে, তো সেটা ভাজা করবো। আর এদিকে দেখো আমি চিকেনটা ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? চিকেনটা একটু ভালোভাবে না ধুলে তো হয় না। তো তোমাদেরকে বলছি, আমার যে নতুন মেম্বার এসছে, হয়তো আমার মানে পরিবারে এসছো, তো আমার পাশে থেকে যেও, ঠিক আছে? আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, মাঝখানে স্কিপ করে কেউ বেরিয়ে যেও না। আর আমার তো পুরনো দিদিভাই আর বোনেরা তোমরা তো সবাই জানো, ঠিক আছে? তোমরা কেউ স্কিপ করে যাবে না, তোমরা তো আমার পাশে আছো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, ঠিক আছে? এইভাবেই আমার পাশে থেকো দিদিভাই, ঠিক আছে? আর বোনু।
সবাইকে বলছি, আমিও সবার পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। সবাই মিলে একসাথে পথ চলবো, ঠিক আছে? তো দেখো এখানে না আমি একটু চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। টক দই নিয়ে এসেছিলো, টক দই দিয়ে একটু হলুদ, নুন আর এখানে সর্ষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। আর ওদিকে মা তো কুমড়োর তরকারিটা প্রায় বসিয়ে দিয়েছে, হয়ে গেছে। আর এদিকে ভাজিটাও হয়ে গেছে। আর মা করবে ঝাল আর একটু হবে চাটনি, বুঝেছো তো? আমি হচ্ছে মাংসটা ভালো করে ম্যারিনেট করে এখানে রেখে দেবো। টক দই দিয়ে না ম্যারিনেট করলে খুব সুন্দর হয়, লেবু দিলেও হয়, তবে আমার যেন দইটা দিলে খুব টেস্টি লাগে, খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তো সবাইকে আবারও বলছি, বারবার করে বলছি, কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা, ঠিক আছে? আমি ভিডিও ছোটোই বানাই, বেশি বড় ভিডিও আমার নিজেরও খুব বিরক্ত লাগে জানো তো। এই 15-20 মিনিটের ভিডিও আমি মানে কি বলবো, আমি অত বড় ভিডিও বানাই না, আমি ছোটো ছোটো ভিডিওই বানাই, 10 মিনিটের মধ্যে রাখার চেষ্টা করি, ঠিক আছে? তো সেই জন্য তো আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো দেখো। এই দেখো আমি কোথায় চলেছি ভাতের হাঁড়িটা নিয়ে, ঠিক আছে? এইটা নিয়ে তো সকাল থেকে তো লড়াই চলছে আমাদের মধ্যে। দেখো কোথায় যাচ্ছি, এই দেখো ছাদের মধ্যে চলে এসেছি। দেখো বাইরে শুধু রোদটা দেখো, তোমরা জানো যে কেমন গরম পড়ছে, আর চারদিকে দেখো না রোদ যেন ঝলমল ঝলমল করছে। আর আমার তো সকাল থেকে জানি না কেন মনে হচ্ছিলো আমি আজকে একটু উনানে রান্না করবো, ঠিক আছে? তো অনেক দিন ধরে তোমার দাদাভাইকে বলছি চলো না উনানটা তুলে দাও না, তো ও তো কিছুতেই রাজি হচ্ছিল না। তো দেখো না প্রথমে না আমি উনানটা জ্বালতেই পারছিলাম না, দেখো। তো চলো এদিকে যা হোক করে জেলেছিলাম, জেলে দিয়ে ভাতও বানিয়ে ফেলেছি। আর এদিকে আমি তো চিকেনটা বললাম, তো চলো আজকে উনানেই করবো। উনানে রান্না করতে না আমার ভীষণ ভালো লাগে, আর কেন জানি না উনানে রান্না করলে না ভীষণ টেস্টি হয়। দেখো ম্যারিনেট করে রেখেছিলাম, আর ওদিকে মশলাটা আমার করা হয়ে গেছে, ঠিক আছে? দেখো মাংসটার মধ্যে চাপিয়ে দিলাম, তার আগে থেকেই আলুটা দিয়ে দিয়েছিলাম, কারণ জানি না কেন যে এখনকার আলুগুলো এরকম হচ্ছে, আমি বুঝতে পারছি না, সেদ্ধই হতে চাইছে এটা মোটে। তো যাই হোক, তো আমার না ভীষণ ভালো লাগে উনানে রান্না করতে, আর উনানের না রান্নার টেস্টটাই আলাদা। আর হাঁড়িটা দেখো আমি কী করে ফেলেছি, আমি জানি না ওটাকে কীভাবে তুলবো। আর যেটা বলছিলাম, তোমার দাদাভাই তো কিছুতেই রাজি হচ্ছিলো না, বলে না তোমাকে এই রোদের মধ্যে বসে ওখানে গরমে কিছুতেই রান্না করতে হবে না। দেখো, আর জানো তো হয়তো গরমটা ছিল, কিন্তু ছাদে এত সুন্দর হাওয়া হচ্ছিলো তো গরমটা মালুম হয়নি। আর এখানটা না ভীষণভাবে ছাওয়া পড়েছিল, তো এখানে বসে বসে ভাবলাম রান্নাটা করে নিই। মা বলছে তুই কী করছিস ওখানে দরজাটা বন্ধ করে। আমি ওখানে দরজাটা দিয়ে দিয়েছিলাম কাঁধের, যাতে ধোঁয়াটা না সব ভিতরে যায়, ঠিক আছে? ধোঁয়া তো ভিতরে গেলে মানে কী বলবো তোমাকে।
ওই কালো কালো হয়ে যাবে। তো সবে সবে রং করা হয়েছে, সবে বাড়ি ঘরে কাজ হয়েছে, ঠিক আছে, তো সব কিছু মাথায় রেখে তো করতে হবে। আর তোমাদের দাদাভাইটা উনানটাই দেখেছো তোমাদের এই দেওয়ালের দিকে বসিয়েছিল, তারপরে আমি একটু এদিকটা ঠেলে ঠেলে সরিয়ে নিয়ে গেছি জানো তো। নিয়ে গেলে ধোঁয়াটা যেহেতু বাইরের দিকে চলে যায় খুব সমস্যা হয় না। তো শীতকালে তো আমি তো জানো তো প্রপার আমি এখানেই রান্না করবো আর তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। আর দেখো চিকেনটা কষিয়েছি, কালারটা এসছে দেখো। আর তোমাদের দাদাভাইয়ের সাথে মোটামুটি যুদ্ধ হয়ে গেছে একটা, সকাল থেকে যুদ্ধ চলছে আমাদের ওটা নিয়ে। তো যাই হোক, ও যুদ্ধে হেরে গিয়ে আমাকে ওটা এনে দিয়েছিল আর আমি রান্নাটাও কমপ্লিট করতে পেরেছি। দেখো এখানে কী রয়েছে, ভাত ভাজা আর ওই তো পটল দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি আর চাটনি আর মাছের ঝাল। আর চিকেনটার কালারটা হয়েছিল দেখো, ও মাই গড, আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর একটা কালার আসবে। তো আমি কোনো কালার মানে কাশ্মীরি লঙ্কাও অ্যাড করিনি জানো তো, দারুণ কালার এসেছিলো। আর এদিকে দেখো আমি স্নানে গেছিলাম, তো সবার খিদে পেয়েছিলো, তো আমি বললাম যে অনেকটা বেলা হয়ে গেছিলো জানো তো, আমি বললাম মা তুমি সবাইকে ভাতগুলো দাও, আমি স্নান করে আসছি। তো দেখো স্নান টান করে খাওয়া দাওয়া করেছিলাম, করবার পর একটু সবাই মিলে রেস্ট নিয়ে গল্প করে করে ঠিক আছে, তারপরে বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। তো ভাইকে, মাকে, বাপিকে, মামিকে সবাইকে নিয়ে একটু বাড়ি থেকে ঘুরে আসলাম, ঠিক আছে। ঘুরে এসে সন্ধ্যের মধ্যেও ওরা বাড়ি চলে গিয়েছিলো, ভাই খুব তাড়া দিচ্ছিলো বাড়ি যাওয়ার জন্য, তো ঠিক আছে। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিয়ে, ওকে, লাইক, কমেন্ট, শেয়ার। আর কোনো যদি ভুল থাকে অবশ্যই আমাকে জানিও যে ভুলটা আমার কোথায়, অবশ্যই তোমরা কিন্তু আমার ভুলটা ধরিয়ে দেবে। টাটা।